আবারও উত্তপ্ত মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানা হরিমতি এলাকায় একটি কার্তিক পূজা অনুষ্ঠানে একটি আলোর গেট নির্মাণ করা হয়, যে গেটের মাধ্যমে আল্লাহকে কটূক্তিকর বাক্য, একটি ধর্মকে টার্গেট করে কটূক্তিকর বাক্য এখানে ফুটিয়ে তোলা হয়। যে বাক্যটি হয়তো আপনাকে আমি মুখে উচ্চারণ করতে পারছি না, আপনাদের মাধ্যমে তুলেও ধরতে পারছি না। কিছু অংশ ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরব, যদিও পুরো ভিডিওটা আমার পক্ষে দেখানো সম্ভব না, তার জন্য আমি অসংখ্য দুঃখিত, কারণ আমাদের ইউটিউব কিছু গাইডলাইন্স আমাদের মেনে চলতে হয়। তো এই ধরনের বাজে কাজ সঙ্গে কারা জড়িত আছে বা তাদের উদ্দেশ্যটা কী? এই যে যারা এই আলো লাগিয়েছে তারা বিষয়টা হচ্ছে কি অবশ্য করেনি, এই পূজা মণ্ডপে যারা কমিটি, মানে যারা এই পূজা পরিচালনা করছে, তারা নিশ্চয়ই এদের আদেশ করেছে এই সমস্ত বাজে জিনিস লাগানোর জন্য। তো তাদের এখনও পর্যন্ত যদিও গ্রেপ্তার করার কোনো সংবাদ পাওয়া যায়নি, বা এদের উদ্দেশ্যটা আসল কি? এটা তো পশ্চিমবঙ্গ, এটা তো কোনো উত্তরপ্রদেশ বা অন্য কোনো রাজ্য না, এখানে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করে, সমিলে থাকে। বিষয়টা হচ্ছে এই সমস্ত যে মানুষ যারা দাঙ্গা সৃষ্টি করার জন্য আপ্রাণ চেষ্টা করছে, তো এদের উদ্দেশ্যটা কি? পশ্চিমবঙ্গে কি এরা ভয়াবহ দাঙ্গা দেখতে চাইছে? প্রশ্নটা হচ্ছে সেটাই। আর এখানে পুলিশের ভূমিকা নিয়েও একটা কথা, পুলিশ যখন দেখা যায় যে এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে বা এই পুজোতে এই সমস্ত লাইটিং লাগানো হয়েছে, নিশ্চয়ই পুলিশ প্রশাসন তখন কোথায় ছিল? পুলিশ প্রশাসন কি তাহলে তার আগে সজাগ ছিল না? পুলিশ প্রশাসনের ভূমিকাটা কী ছিল? যখন দেখা যায় যে একটা দাঙ্গা সৃষ্টি হয়, তারপর পুলিশ প্রশাসন সেই জায়গাতে উপস্থিত হয় এবং যা কন্ট্রোলে আনার চেষ্টা করে। তো তার আগে পুলিশ প্রশাসনের ভূমিকা কী ছিল? এটা অবশ্য পুলিশ প্রশাসনকে একটু ভাবতে হবে যে আমাদের ভূমিকাটা কী ছিল। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে মাননীয়া, এটা পশ্চিমবঙ্গ, এখানে মানুষ শান্তিভাবে বসবাস করে। এখানে যারা বা যেভাবে দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে, অবশ্য এদের আইনের আওতায় আনা দরকার আছে। কারণ এখানে বিভিন্ন ধর্মের মানুষ সমিলে বাস করে।
এখানে দেখা যায় যে কোনো দুর্গা পুজো অনুষ্ঠিত হোক বা কোনো অন্য পুজো অনুষ্ঠিত হোক, একটা মুসলিম ভাই সেই মণ্ডপে যায়। আবার কোনো ঈদ বা কোনো অন্য অনুষ্ঠান হলেও কোনো হিন্দু ভাই সেই অনুষ্ঠানে যুক্ত হয়। তো এটা পশ্চিমবঙ্গে এই ধরনের বাজে মন্তব্য বা এই ধরনের বাজে কটূক্তিকর বাক্য কারা বা কে লিখলো, এর পেছনে তাদের উদ্দেশ্যটা আসলে কতটা বড়, অবশ্যই এটা আপনাকে তদন্ত করতে হবে। এবং এই সমস্ত যারা এই কাজে যুক্ত আছে তাদেরকে অবশ্য আইনের আওতায় আনতে হবে এবং কঠোরতমভাবে তাদের শাস্তি প্রদান করতে হবে। এটা আপনার কাছে অবশ্য আমার একান্ত অনুরোধ। সারা পশ্চিমবঙ্গ মানুষের কাছে মানুষ আপনাদের কাছে অনুরোধ করছে যে আপনারা এদেরকে যথাযথভাবে শাস্তি যেন প্রদান করেন। আর পুলিশ প্রশাসনের উদ্দেশ্য একটা কথা বলতে চাই, দয়া করে এই ধরনের যখন বাজে কাজ যারা তুলে ধরছে বা দাঙ্গা সৃষ্টি করার চেষ্টা করছে, আপনারা তৎক্ষণিক তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার চেষ্টা করুন, যাতে আমাদের পশ্চিমবঙ্গ উত্তপ্ত না হয়। এই যে বেলডাঙ্গা থানায় হরিমতি এলাকায় এত বড় ঘটনা ঘটল, কিছু হতাহতর খবরও পাওয়া গেছে এবং দেখা গেছে যে কিছু বাড়ি ভাঙচুরও হয়েছে। তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আবার এও খবর পাওয়া যাচ্ছে যে সেই সব সোশ্যাল মিডিয়ায় কিছু হিন্দু ভাই বলছে যে এই মুর্শিদাবাদে 70% মুসলিম আর 30% হিন্দু। তো 70% মুসলিমরা হিন্দুদের ওপরে এই ঘটনাটার পর অত্যাচার করছে। যদি এই ঘটনাটা সত্য হয় তো এগুলো ঠিক না। একটি বিষয়টা হয়েছে সমস্ত হিন্দু তো আর সমান না, সমস্ত মানুষ সমান না। কিছু দাঙ্গাবাজ এই ঘটনাটা তৈরি করেছে, সৃষ্টি করেছে দাঙ্গা লাগানোর জন্য। তো দয়া করে মুসলিম ভাইদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, ভাই তোমরা এই সমস্ত ফাঁদে পা দিও না। পুলিশ প্রশাসনের ওপরে ভরসা করো, আইনের ওপরে ভরসা করো, আইন নিজের হাতে তুলে নেওয়ার চেষ্টা করো না। আইন অবশ্য নিজের কাজ অবশ্য করবে এবং দোষীরা অবশ্য শাস্তি পাবে। কিন্তু তোমরা এমন কোনো কাজ করো না যেটা ভারতবর্ষ বা পশ্চিমবঙ্গের মুসলিমদের তার জন্য বিপদের সম্মুখীন হতে হয়। আশা করি প্রত্যেক হিন্দু মুসলিম যারা পশ্চিমবঙ্গের মধ্যে বসবাস করে আমি এই ভিডিওর মাধ্যমে একটি মেসেজ দিতে চাই যে এই পশ্চিমবঙ্গ হিন্দু মুসলিম সমিলে বসবাস করে, এমন কিছু কাজ করাটা উচিত না কোনো ধর্মের বিরুদ্ধে, কোনো ধর্মকে নিয়ে, যে আমাদের পশ্চিমবঙ্গ শান্তিপূর্ণ একটি রাজ্য যেটা অশান্তিতে পূর্ণ হবে। কিছু মানুষ, দাঙ্গাবাজ মানুষ এই ধরনের চাইছে যে আমাদের পশ্চিমবঙ্গ শান্ত একটা রাজ্য, যাকে অশান্ত করার চেষ্টা করছে। আমাদের কর্তব্য হচ্ছে যে আমাদের তাদের না সফলতা হতে দেওয়া, সফল না হতে দেওয়া। তো এই বিষয়টা মাথায় নিয়ে যারা এইভাবে এই কাজে যুক্ত আছে, এই খারাপ কাজটির সঙ্গে যুক্ত আছে, তারা অবশ্যই যেন শাস্তি পায়, এটা আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে একান্তভাবে অনুরোধ করছি। আর হ্যাঁ, ভিডিওটি আপনাদের অবশ্য আমি কিছু অংশ দেখাবো, যদিও আমাদের কিছুটা গাইডলাইন্স মেনে চলতে হয় ইউটিউবের, আমরা যার ফলে কিছু অংশটা আপনাদের দেখাবো, সমস্ত ভিডিও তো আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো না। এই সেই ভিডিও, যে গেটটিতে একটি বাজে কথা লেখা হয়েছে, জাস্ট এতটুকুই আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম। অবশ্য কোনো রকম অশান্তি সৃষ্টি করবেন না পশ্চিমবঙ্গের মধ্যে, কেন পশ্চিমবঙ্গ একটি শান্ত এবং শান্তিপূর্ণ একটি রাজ্য। দয়া করে এমন ধরনের কাজ করবেন না যাতে নিজেদের মধ্যে কোনো রকম অশান্ত সৃষ্টি হোক, কেননা কিছু মানুষ চাইছে যে আমাদের পশ্চিমবঙ্গকে উত্তপ্ত করার জন্য। দয়া করে এই সমস্ত চক্রান্তকারীদের ফাঁদে একদম পা দেবেন না। অবশ্য ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দেবেন এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।